কিন্তু খুশকির সমস্যা ছিল, কিন্তু এখন রিসেন্টলি খুশকির সমস্যাটাও দূর হয়েছে। প্রায় প্রতিদিনই শুট থাকায় প্রতিদিনই আমার হেয়ারের উপর অনেক ধকল যায়। আমার প্রতিদিনই হেয়ার স্ট্রেট করতে হয়, এর জন্য কিন্তু আমার হেয়ারে অনেক ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। কিন্তু থ্যাঙ্কফুলি এরকম কিছুই হয় না, because I do take care of my hair very nicely. চুলকে সুন্দর আর ঠিক রাখার সব থেকে ভালো উপায় হচ্ছে ভালো একটা তেল ইউজ করা। মনে রাখবা, তেল হচ্ছে তোমার চুলের খাদ্য। আর তোমার তেলটা যদি ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস থাকে তাহলে ওই তেলটা বেস্ট হবে তোমার চুলের জন্য। অ্যান্ড আমার যে হেয়ার অয়েলটা ইউজ করি সেটা Naturals by Rakhi থেকে নেয়া। অ্যান্ড ট্রাস্ট মি, এটা এত ভালো, এটা ইউজের পর আমার হেয়ার গ্রোথ অনেক বাড়ছে অ্যান্ড যে হেয়ার ফলটা ছিল সেটাও অনেক বেশি কমছে। এই হেয়ার অয়েলটি প্রায় 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেমন নারিকেল তেল, আমলকি, শিকাকাই, রিঠা ইত্যাদি। আর যদি উপকারিতার কথা বলি তাহলে অবশ্যই চুল পড়া কমায়, চুলের গোড়াকে মজবুত করে, সফট আর শাইনি চুল করে। আমি অনেক বিজি থাকায় চুলে একবারই তেল দিতে পারি উইকে, কিন্তু তোমরা ট্রাই করবা উইকে 2 থেকে 3 বার তেলটা দেওয়ার, তাহলে আরো বেশি ভালো উপকারিতা পাবা। হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করার পর একটা ম্যাসাজার দিয়ে ম্যাসাজ করবা, এতে তোমাদের যে ব্লাড সার্কুলেশনটা সেটা ভালো হয় অ্যান্ড এটা আমাদের জন্য খুবই বেশি ভালো। এবার চুলগুলোকে বেঁধে আমি 2 থেকে 3 ঘন্টা পর তারপর শাওয়ার নিয়ে নিব। তোমরা চাইলে সারা রাতও কিন্তু তেলটা রাখতে পারো, it depends on your time. Meanwhile আমি তোমাদের দেখাবো আমার রিসেন্ট ইউজ করা একটা সোপ, যেটা আমি আমার স্কিনে প্লাস আমার ফেসে ইউজ করি। ইয়েস, সাবান আমরা ফেসে ইউজ করব, এটা অনেকেই একটু নেগেটিভলি দেখে, কিন্তু এই সাবানটা অনেক বেশি ভালো। যদি রাইট ইনগ্রেডিয়েন্টস সাবানে ইউজ করা হয় সেটা তুমি অবশ্যই ফেসে ইউজ করতে পারবা। এই সোপটা একদম হ্যান্ডমেড তৈরি, এতে আছে গরুর দুধ, মধু আর কফি। দুধের ল্যাকটিক অ্যাসিড ত্বকের টোন সফট, মসৃণ ও ব্রাইট করবে, কফি স্ক্রাবের কাজ করবে এবং ত্বকের পিগমেন্টেশন হ্রাস করতে সহায়তা করবে। খাঁটি মধু ত্বকে ডিপ ময়শ্চারাইজার করবে এবং ব্রেক আউটগুলো রোধ করতে সহায়তা করবে। ক্যাস্টর অয়েলও আছে এখানে, যেটা জীবাণু ও অ্যালার্জি থেকে রক্ষা করবে, ত্বকের টোনকে হালকা করতে সহায়তা করবে। যেহেতু আমি তেল দিয়ে তারপর শ্যাম্পু করি, এজন্য আমার শ্যাম্পুটা অনেক বেশি ভালো হতে হয় যাতে সম্পূর্ণ তেলটা রিমুভ হয়। আর এই শ্যাম্পুটাও অনেক বেশি ভালো, এটা একবার ইউজ করলে আমার সেকেন্ড টাইম ইউজ করতে হয় না, খুব ভালোভাবে স্কাল্প পরিষ্কার হয়ে যায়। এছাড়াও এটা হেয়ার গ্রোথ বাড়ায়, এটি সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে তৈরি। আর পেঁয়াজ আমাদের চুলের জন্য কত বেশি দরকার সেটা তো আমরা সবাই জানি। ফার্স্ট অফ অল এই শ্যাম্পুটা ইউজ করার পর আমার চুলের গোড়া মজবুত হয়েছে এবং চুল পড়া অনেকটা কমেছে। প্রায় প্রতিদিন স্ট্রেট করার ফলে আমার কিন্তু হেয়ার অনেক সফটনেসটা চলে গিয়েছিল, কিন্তু এটা ইউজ করার ফলে কিন্তু আবার আমার সফটনেসটা ফিরে এসেছে, ইভেন সিল্কি ও শাইনিও হয়েছে অ্যান্ড চুলের গ্রোথ ক্ষমতাটাও বুস্ট করেছে, চুল ঘন ও লম্বাও করেছে। আমার কিন্তু খুশকির সমস্যা ছিল, কিন্তু এখন রিসেন্টলি খুশকির সমস্যাটাও দূর হয়েছে। সো তোমরাও চাইলে কিন্তু এই প্রোডাক্টসগুলো অর্ডার করতে পারো Naturals by Rakhi এই পেজ থেকে।